তো গাইস, আজকে চলে এসেছি রানাঘাট রথতলা কলোনী শিব দুর্গা পুজোতে। চলো, এবারকার থিম অনেক সুন্দর করেছে, সেটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আর যারা ভিডিওটা স্কিপ করে যাবে তারা অনেক অনেক কিছু মিস করে যাবে। অবশ্যই ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখো, খুবই ভালো লাগবে। এবারকার থিম শিব দুর্গা পুজো রানাঘাট রথতলা কলোনির কেমন হয়েছে সেটাই তোমাদের দেখাবো। আর এখানে লাইটিংয়ে খুব সুন্দর করেছে এই জায়গাটা দেখো। আর এবার নতুন কিছু করেছে, রাস্তা নতুন রাস্তা ছিল এমনি, আর তার মধ্যে কিছু ডিজাইনের লেখা টেখা হয়েছে। আর রাস্তায় ঢুকতেই এরকম সামনে পড়বে স্বাগতম। তো ওই শিব পুজোর মেলাটা থাকে পাঁচ দিন থাকে, আজ থেকে প্রায় পাঁচ দিন থাকবে, তোমরা সবাই এসো। এটা হচ্ছে তোমাদের সুরাজদা, পান্তাপাড়ায় বাড়ি, দেখা হয়ে গেছে। চলো আস্তে আস্তে প্যান্ডেলের দিকে আগাতে থাকি। তো ওই মেলায় অনেক খাবারের স্টল বসেছে, কারোর হাতটাতে খিদে পেয়ে গেলে অনেক কিছু খাবার পাবে এখানে। তো গাইস, রানাঘাটের রথতলা কলোনির শিব দুর্গা পুজো প্রতি বছরের মতন এবছরও খুব সুন্দর করেছে। আর তোমরা যদি চাইলে অবশ্যই দেখে যেতে পারো, যে যেতে পারো। তো তোমাদের আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রানাঘাট বিএসএনএল বড় টাওয়ার, টাওয়ারের পাশে নবসংঘ মাঠ, নবসংঘ মাঠের অপোজিটে যেই রথতলা কলোনি স্কুলের গেট আছে, সেই গেট দিয়ে সোজা চলে আসবে, আমাদের রথতলা কলোনি শিব দুর্গা পুজোর মণ্ডপ পেয়ে যাবে। আর এখানে প্যান্ডেলে ঢোকার আগে নৃত্য হচ্ছে, সেটাই তুলে ধরলাম। এই নৃত্যটা ঢুকে আমি প্যান্ডেলে প্রবেশ করব। এখানে খুব বাচ্চাটি খুব সুন্দর নৃত্য করছে। এখানে উদ্বোধনের দিন ছিল, নৃত্য হচ্ছিল। আর প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে। রাত্রে আসলে আরও বেশি ভালো লাগবে, যেন আমি রাত্রে ভিডিওটা করেছি। অপূর্ব লাগছে প্যান্ডেলটা, সত্যি কাছে যদি না আসে দেখো খুবই মিস করবে। সবাইকে স্বাগতম জানালাম আসার জন্যে। চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর করেছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, এত সুন্দর লাগছে। দেখো এবারে চলো এর ভিতরে ঢুকবো। আর দেখো অপূর্ব লাগছে, মানে এত সুন্দর ঠাকুরের মূর্তিটা লাগছে, খুব সুন্দর লাগছে। আর ভেতরের কাজগুলো মানে ডিজাইনগুলো খুব সুন্দর করেছে। দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, দেখো মানে আলাদা ধরনের শিব দুর্গা, একদম খুবই সুন্দর লাগছে। দুই পাশে সব ঋষিরা দাঁড়িয়ে আছে। আর ভিতরে দেখো প্যান্ডেলের কাজগুলো দেখো, এত সুন্দর ভিউ, খুবই সুন্দর লাগছে। দেখো উপরটা দেখো কেমন লাগছে, আমার কাছে তো হেভি হেভি লাগছিল। তো চলো এটা দেখে আর একটা আছে যেটা রথতলা কলোনির শিব দুর্গা পুজো, আর একটা আছে যেটা, সেটা দেখাবো। তো গাইস আজকে উদ্বোধনের দিন ছিল, তাই কফির স্টল ফ্রি ছিল। চলো কফিটা খাওয়া যাক। আর পরিবেশটা দেখো খুব সুন্দর লাগছে। অবশ্যই তোমরা শিব দুর্গা পুজো দেখতে চলে এসো, খুবই সুন্দর লাগছে আর অপূর্ব, তোমাদের অবশ্যই ভালো লাগবে, অবশ্যই চলে এসো। অনেক কিছুই নতুন নতুন বসেছে, যেমন মথুরা কেক এসছে, এদিকে জিলাপির দোকান এসছে, ওটা তো আগেই ছিল জিলাপির দোকানটা। এই মথুরা কেক, জাম্পিং বাচ্চাদের, এগুলো অনেক কিছু এসছে, খুবই সুন্দর লাগছে। মেলাটা অনেক জমজমাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলো আর একটা পুজো আছে, সেটাই দেখতে থাকো। পুজোর মণ্ডপে যাচ্ছি আমরা, দেখতে থাকো।
চলো এই ঠাকুরটা দেখা যাক। রথতলা কলোনির এই বছরে শিব দুর্গা পুজো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তো যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ইউটিউব চ্যানেলে যেয়ে। আর যারা ফেসবুক পেজে দেখছো নতুন তারা অবশ্যই ফলো করে দিও পেজটাকে। আর রথতলা কলোনি থেকে যারা দেখছো অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, যেন বাইরের লোকও দেখতে পারে আমার রথতলা কলোনি শিব দুর্গা পুজো হয়। আর তো নেক্সট ভিডিও আবার আসবে, তা তোমরা দেখতে থাকো, আসো, খুব ভালো লাগবে। আবার নেক্সট ভিডিও দেখাবে, বাই।